তাক তেটে ঘেনে ধা ঘেনে তাক তেটে ধা তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে ধা ধা ধা।
আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। বন্ধুরা, সবুজ কুড়ি সিজন 2-র এই মঞ্চ এসে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটি কবিতা আবৃত্তি করে ফেললাম। কিন্তু এই মঞ্চ শুধু তোমাদের জন্য। বন্ধুরা, এবার শুরু করছি আবৃত্তি প্রতিযোগিতার ক বিভাগের প্রথম রাউন্ডের দ্বিতীয় পর্ব। প্রথমেই ডেকে নিচ্ছি শেখ আফনাফ আয়ানকে।
একদিন শোনো এই দেশটাতে দানবেরা দেয় হানা, পুড়ে ছারখার মাঠের শস্য মানুষের আস্তানা। বয় নিরবধি রক্তের নদী শকুনেরা মেলে ডানা। এই দেশটাতে একদিন শোনো দানবেরা দেয় হানা। শোনো একদিন এই দেশটাতে মুক্তিযুদ্ধ হয়, আমাদের প্রিয় মাতৃভূমির ঘোচাতে দুঃখ ভয়। এই দুটি হাত স্বাধীন অবাধ হয়ে ওঠে দুর্জয়। হে কিশোর শোনো, আমরা সেদিন যুদ্ধ করেছি জয়।
বন্ধুরা, আমাদের এবারের প্রতিযোগী নরিত তরফদার।
রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্য ছেলের অধ্যাবসায়।
19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড়ার পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনরামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আনন্দ ছেলে। ধন্যবাদ।
বন্ধুরা, এবার আবৃত্তির জন্য ডেকে নিচ্ছি বীরেশ্বর বৈদ্যকে।
যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরি আর, আহ কি আয়েশ, রাবড়ি পায়েস, এই কে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো, আমিও যাই না মশাই।
আমাদের এবারের প্রতিযোগী তাসলিম ইসলাম পৃথা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যে নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হে তাই থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না।
অভয় দিচ্ছি, শুনছ না যে? ধরবো নাকি ঠ্যাং দুটো? বসলে তোমার মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার ৯ ছেলে, সবাই মিলে কামড়ে দেব, মিথ্যে অমন ভয় পেলে।
বন্ধুরা, আপনারা দেখছেন সবুজ কুড়ি সিজন 2 ক বিভাগের আবৃত্তি প্রতিযোগিতা।
আমাদের এবারের প্রতিযোগী রিধিমা মল্লিক।
আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নয়। লাউ খায়, শিম খায়, মুরগির ডিম খায়, কাঁচা পাকা কুল খায়, খেয়ে মাথা চুলকায়। ধুলো খায়, মুলো খায়, মুড়ি সবগুলো খায়, লতা খায়, পাতা খায়, পাছে নাসি যাতা খায়, থেকে থেকে খাবি খায়, কত হাবি যাবি খায়, সিদ্ধ ও ভাজি খায়, খেয়ে ডিগবাজি খায়, কলমের কালি খায়, বকুনিও গালি খায়, থামে না সে খালি খায়, খালি খায়, খালি খায়, খালি খায়। আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই।
বন্ধুরা, আমাদের এবারের প্রতিযোগী আনুষা আমরিন আনায়া।
সেদিন রসগোল্লা পান্ট আরে লক্ষ্য করে তুলল ভীষণ হল্লা, বললে ওরে পান্ট আমি নঢর কান্ত, চোখ জুড়ানোর বন্ড আমার, তুই যে অতি নোংরা, খাবার কুলের শ্রেষ্ঠ আমি হোমরা এবং চোমরা, বিদঘুটে তোর রংশে শ্রেষ্ঠ অনক্স বংশে, আমার পাশে থাকিস না তুই মর্যাদাতে তুচ্ছ, খাবার কুলের তুই হরিজন আমি কুলীন উচ্চ।
আমাদের এবারের প্রতিযোগী ফারিয়া চাসরা।
এত হাসি কোথায় পেলে? এত কথার খলখলানি কে দিয়েছে? মুখটি ভরে কোন বাগানের কলকলানি কে দিয়েছে? রঙিন ঠোঁটে কুলমি ফুলের গুলগুলানি কে দিয়েছে? চলন বলন কোন শিলতার দোলদুলানি? কাদের ঘরে রঙিন পুতুল আদরে যে টইটুবানি?
কে এনেছে বরণ ডালায় পাটের বনের বৌটুবানি? কাদের পাড়ার ছামুর ঝুমুর, কাদের আদর গড়গড়ানি, কাদের দেশের কোন সে চাঁদের জোছনা ফিনিক ফুল ছড়ানি? তোমায় আদর করতে আমার মন যে হলো উড়ুরানি, উড়ে গেলাম সুরে পেলাম হাজার গড়ার গড়গড়ানি।
বন্ধুরা, এবারে আবৃত্তির জন্য ডেকে নেব ছোট্ট বন্ধু সামিরা রহমানকে।
আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই পরে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেন সকাল হবে? তোমার খোকা উঠরে গো মা, রাত পোহাবে কবে?
বন্ধুরা, আপনারা দেখছিলেন সবুজ কুড়ি সিজন 2 ক বিভাগের আবৃত্তি প্রতিযোগিতা। আমাদের সর্বশেষ প্রতিযোগী মুগ্ধতা মল্লিক মিষ্টি।
7 8 27 আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মা গো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, গুরু পড়ায় করেননি কি কোন রকম হেলা?
ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে।